যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ অথবা আঠাশ তারিখ, এক দশ উনিশ আঠাশ তারিখে যদি আপনার জন্ম হয়ে থাকে, যে কোনো মাসের যে কোনো বছরের তারিখটা যদি আপনার এই হয়ে থাকে, এর মধ্যে যে কোনো একটি, তাহলে বুঝতে হবে আপনার mulank 1, আপনার জন্ম সংখ্যা এক, আপনার ড্রাইভার নাম্বার এক, আপনার র্যাডিক্যাল নাম্বার এক। আর এই নাম্বার ওয়ান আপনার ক্ষেত্রে ইঙ্গিত দিচ্ছে যে আপনার উপরে সূর্যদেবের, সোলার সিস্টেমের কিং, সৌরজগতের রাজা সূর্যদেবের কিন্তু একটি প্রভাব আছে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের অন্তিম যে আড়াইশোটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে। আর আপনারা জানেন সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার চব্বিশ সালকে যদি আপনারা ক্যালকুলেট করেন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর শনিকে, শনি তো সূর্যদেবেরই পুত্র, পিতা পুত্রের কিন্তু সম্পর্ক অত্যন্ত শুভ নয়। শনিদেব যখন জন্মান, সূর্যদেব দেখে বলেন এমন কৃষ্ণবর্ণের অর্থাৎ কালো রঙের সন্তান আমার হতেই পারে না। শনি রেগে গিয়ে সূর্যদেবকে অভিশাপ দিয়ে বসেন। আর রাহুকে আমরা বলি শনিবাত রাহু, শনির ন্যায় রাহু আচরণ করে। তো রাহু গিয়ে সূর্যে গ্রহণ লাগিয়ে দেয়, তখন থেকে সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ চালু হয়ে যায়। তাহলে আপনার জন্ম সংখ্যা বা আপনার mulank 1, আপনি সূর্য, এবং চলছে শনির বছর, শনির বছরে আপনি সূর্য। বুঝে যান, সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। কোনো নেতিবাচক কথাবার্তা কিন্তু আমরা বলি না। এছাড়া আবার একটা পার্সোনাল পার্সোনাল ইয়ার নাম্বারও থাকে। পার্সোনাল ইয়ার নাম্বার কাকে বলে? আপনার সেক্ষেত্রে জন্মের তারিখ আর তার সাথে মাসটাকে যোগ করতে হবে। জন্মের তারিখ আর মাস, সালটা যোগ করা যাবে না, জন্মের তারিখ আর মাসটাকে যোগ করে সিঙ্গেল ডিজিটে আসতে হবে। তার সাথে আটকে যোগ করতে হবে, যেহেতু এটা আট নম্বর বছর, তারপর আবার সিঙ্গেল ডিজিটে আসতে হবে। সেটাও যদি আপনাদের এক হয়, দশ হয়, উনিশ হয়, আঠাশ হয়, তাহলেও এই ভিডিওটি আপনাদের জন্য, তাহলেও এই প্রতিবেদনটি আপনাদের জন্য। অর্থাৎ আপনাদের জন্ম সংখ্যা mulank যদি এক হয় অথবা আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার যদি এক হয়, তাহলে এই ভিডিওটি আপনাদেরকে দেখতেই হবে। এই প্রতিবেদনে আমরা আলোচনা করব শুধু আড়াইশোটি দিন নয়, বছরের অন্তিম প্রতিকার নিয়েও আলোচনা করতে চলেছি। দেখুন, আপনাদের যেহেতু শনির বছরে আছেন, তাহলে দান ধ্যান করতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে পারেন। সরকারি চাকরিজীবী যারা আছেন তারা কর্মে মনোনিবেশ করতে বাধাপ্রাপ্ত হতে পারেন। যারা রাজনীতিবিদ আছেন, পছন্দসই ফলাফল আপনারা হয়তো পাবেন না আপনাদের পলিটিক্যাল কেরিয়ারে বা রাজনৈতিক জগতে। এ সময় এবছরের এই অন্তিম আড়াইশোটি দিনের মধ্যে ইলেকশন বা রাজনীতিতে আপনারা কিন্তু পরাস্ত হতে পারেন। প্রতিকার আছে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব ইজি প্রতিকার আছে। ভিডিওটির একদম শেষে গিয়ে আপনাদের সামনে আমরা সঙ্গে আমরা আলোচনা করব, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে সরকারি চাকরিজীবী, সোশ্যাল ওয়ার্কার যারা যারা যে কোনো কোম্পানির অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, অথবা যারা সরকার পক্ষে আছেন, অলরেডি সরকার পক্ষে বসে আছেন, যারা সমাজসেবা করেন, দান ধ্যান করেন, যারা ম্যানেজমেন্ট ওয়াইজ কাজ করেন, অফিস ম্যানেজমেন্ট বা যে কোনো ম্যানেজ করার কাজ করেন, ম্যানেজেরিয়াল পোস্টে আছেন, তাদেরকে বলবো খুব সাবধান। খুব সাবধান মানে কর্মে মনোনিবেশ করতে সমস্যা দেখা দিতে পারে, ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন না। আর এ সময় কিন্তু আপনার সন্তান আপনার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে পারে, ঠিক যেমন শনিদেব সূর্যদেবের সাথে করেছিলেন। আবার সূর্যের পুত্রকে আমরা জানি, কর্ণকে আমরা অনেকে সূর্যপুত্র বলে থাকি, যমরাজও কিন্তু সূর্যদেবের পুত্র, আবার যমুনা দেবীও কিন্তু সূর্যদেবের পুত্র। শনির সবাই ভ্রাতা, আর বুধকেও সূর্যদেবের পুত্র বলা হয়েছে, কিন্তু এর পিছনে অনেক কাহিনী আছে, আমি সেটাই যাব না। দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় আপনাদের সন্তানের প্রতি আরও বেশি সহমর্মী হতে হবে। সন্তান যদি কোনো প্রকার নেগেটিভ ভাইব্রেশন আপনাকে দেয়, সেটিকে সাইডে রেখে মাইন্ডকে ডাইভার্ট করে আলাপ আলোচনা আপোষের মাধ্যমে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। সন্তানের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন বা সিদ্ধান্ত এ সময় নেওয়া যাবে না। আবার সন্তান সন্ততিদেরও বলছি, পিতার ব্যাপারে, পিতৃতুল্য ব্যক্তির ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু বছরের এই অন্তিম আড়াইশোটি দিনে নেওয়া যাবে না। দেখুন, আমি কেন অন্তিম আড়াইশো দিন নিয়ে আলোচনা করছি, অনেকেই তো বছর শুরুর আগেই ভিডিও ছেড়ে দিয়েছিলেন, কিন্তু না, শনি এমনই একটি গ্রহ, দু হাজার চব্বিশ সাল শনির বছর, শনি এমনই একটি গ্রহ যে খুব ধীর গতিতে ফলাফল দিয়ে থাকে, প্রভাব দিয়ে থাকে। কারণ শনি আড়াই বছর টাইম নেয় একটি রাশিকে পরিবর্তন করতে। পুরো কালপুরুষের যে বারোটি ঘরকে একবার প্রদক্ষিণ করতে শনি তিরিশ বছর টাইম নিয়ে থাকে। তাহলে বুঝুন শনি সব থেকে ধীর গতির গ্রহ। তাহলে শনির এই প্রকৃত প্রভাব কিন্তু আপনারা বছরের অন্তিম আড়াইশোটি দিনে পাবেন। এজন্য আপনাদের বারবার বলছি, পিতাদের খেয়াল রাখতে হবে সন্তানের সাথে সম্পর্কের ব্যাপারে, সন্তানদেরকে খেয়াল রাখতে হবে পিতার সাথে সম্পর্কের ব্যাপারে। আবার একে অপরের স্বাস্থ্যেরও কিন্তু নজর দিতে হবে, একে অপরের কর্মের দিকেও নজর দিতে হবে। তিনটি জিনিসের মধ্যে কোনো না কোনো একটি জিনিসে আপনারা অবশ্যই প্রভাবিত হবেন। বছরের শুরু থেকে হয়তো আকার ইঙ্গিত আপনারা পাওয়া শুরু করে দিয়েছেন। যেহেতু সূর্য দান ধ্যান করতে আমাদেরকে উৎসাহী করে, আধ্যাত্মিক চিন্তন চেতনায় আমাদেরকে উৎসাহী করে, কিন্তু শনির কারণে আপনারা হয়তো করে উঠতে পারবেন না। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের প্ল্যানিং একদম পুরো সেট হয়ে যাবে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে প্ল্যানিং ভেস্তে যেতে পারে। প্রতিটা ক্রিয়াকলাপই দেখবেন আপনার ধীর গতির হয়ে গিয়েছে, পদে পদে বাধাপ্রাপ্ত আপনারা হতেই পারেন। টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আবারও বলছি প্রতিকার তো আছেই, টেনশন নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু কী কী হতে পারে সেগুলি শুনে নেওয়ার প্রয়োজন। নেগেটিভ কথা আমরা বলতে চাইছি না, লজিক দিয়ে বলছি আপনাদেরকে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের আবারও বলছি এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ বা আঠাশ তারিখে জন্ম যে কোনো মাসের, অথবা যাদের পার্সোনাল ইয়ার নাম্বার হচ্ছে ওয়ান, তাদের জন্য এটি, যাদের personal year number one, personal year number কীভাবে ক্যালকুলেট করবেন আগেও জানিয়েছি। এবার দেখুন, এই সূর্যের কারণে কিন্তু সরকার পক্ষে থাকা কোনো ব্যক্তি, যারা অলরেডি গভর্নমেন্ট তৈরি করে বসে আছেন, কোনো মিনিস্ট্রিয়াল পদে আছেন, মন্ত্রী হয়তো আপনি, আপনি খুব প্রভাবশালী রাজনীতিবিদ, আপনার বিরুদ্ধে কিন্তু বিচার সংগঠিত হতে পারে। কারণ শনিদেব কিন্তু আবার বিচারক, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, কর্মফলদাতা। আর সূর্য মানে সরকার। তাহলে সরকার পক্ষে পক্ষে যারা আছেন, বর্তমানে মন্ত্রী আছেন, এমএলএ আছেন, এমপি আছেন, গ্রাম প্রধান আছেন, কাউন্সিলর আছেন, চ্যান্সেলর আপনার চেয়ারম্যান আছেন, যে পদেই থাকুন না কেন সরকার পক্ষে যদি থেকে থাকেন, ইভেন সরকার পক্ষ মানে শুধু রাজনীতিবিদ কিন্তু নয়, বিভিন্ন গভর্নমেন্ট এমপ্লয়িজ আছেন যারা সরকার পক্ষের হয়ে কাজ করেন, নিউট্রাল না থেকে সরকার পক্ষের হয়ে গোপনে গোপনে কাজ করছেন, একটা দিকে ফেভার করে যাচ্ছেন, সুতরাং আপনারা নিউট্রাল থাকছেন না। তাদেরও কিন্তু বিচারের বছর, আর শেষ এই আড়াইশো দিনে তাদের বিচার হবে। শনি মহারাজ তাদের বিচার করবেন, নিজের ন্যায়ালয়ে বিচার করবেন। টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আবার বলবো প্রতিকার তো আছেই। তাছাড়া শনিদেব তো নিজেই বলেন, ধর্মপ্রাণ থাকো, কর্মপ্রাণ থাকো, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি যদি আপনারা করতে পারেন তাহলে কোনো প্রভাব আপনাদের উপরে পড়বে না। আপনার জন্মছক ন্যাটাল চার্টে যদি শনি মজবুত পজিশনে থেকে থাকে তাহলেও প্রবলেম নেই। আবার অনেকের জন্মছক ন্যাটাল চার্টে দেখেছি শনি সূর্য দুজনেই একসাথে মজবুত, এটাও প্রবলেম। আবার শনি সূর্য দুজনেই একসঙ্গে ডাউন, সেটাও প্রবলেম। শনি সূর্যের মধ্যে একটা প্ল্যানেট অল টাইম আপ আর একটা প্ল্যানেট অল টাইম ডাউন থাকাটাই ভালো। অনেক জ্যোতিষীকে আমরা দেখেছি সূর্য আপ শনি ডাউন, শনিকে আপ করে দিল, সমস্যা আরও বেড়ে গেল। দুটো প্ল্যানেটের মধ্যে একটা প্ল্যানেট সবসময় ডাউন থাকাই ভালো। এটি আপনাদের আমাদেরকে কি ইঙ্গিত দিচ্ছে? আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকও কিন্তু দেখার প্রয়োজন আছে, লসু গ্রিডেও দেখার প্রয়োজন আছে। সংখ্যাতত্ত্ববিদ্যার যে চার্ট হয় সেখানে কোন নাম্বার আপনার ক্ষেত্রে মিসিং। যদি নাম্বার থ্রি মিসিং হয়ে থাকে তাহলে চন্দন আপনার কেশরের চন্দন আপনাদেরকে লাগাতে হবে। যদি নাম্বার সেভেন মিসিং হয়ে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু টাইগার I নামে একটি ব্রেসলেট পাওয়া যায় ক্রিস্টালে, সেটি ইউজ করতে হবে। আপনাদের যদি ফোর নাম্বার যদি আপনাদের ডেট অফ বার্থের মধ্যে না থেকে থাকে তাহলে কোনো উড এলিমেন্ট, কাঠের কোনো জিনিস আপনার শরীরে ইউজ করতে হবে। সুতরাং বিভিন্ন ধরনের এলিমেন্ট হয়, পঞ্চতত্ত্ব হয়, সে বিষয়ে আলোচনা করলে প্রতিবেদন অনেক বিস্তারিত হয়ে যাবে। ইন শর্টে আপনাদেরকে এটিও কিন্তু বলবো, যারা oil, leather, fuel, gas, iron, machineries, engineering ইন্ডাস্ট্রিতে আছেন, তাদেরও যদি mulank 1 হয়ে থাকে, পার্সোনাল ইয়ার যদি নাম্বার যদি এক হয়ে থাকে, আপনারাও কিন্তু শুভ পরিণামদায়ক ফলাফল এ সময় পাবেন না। এটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে গ্যারেন্টি। তাহলে শুধু সূর্যের সেক্টর নয়, স্যাটার্নের সেক্টরেও যারা আছেন তারাও কিন্তু শুভ পরিণামদায়ক ফলাফল এ সময় পাবেন না। কর্মের কোনো বিকল্প নেই। শনি মহারাজ শুধু দেখবেন আপনি কতটা কর্ম করছেন। যতটুকু কর্ম করবেন ততটুকু কর্মের ফলই আপনাদেরকে দেবেন এ সময়। এ সময় কিন্তু ওই ভাগ্যের দোহাই দিয়ে বা কোনো আশীর্বাদের দোহাই দিয়ে আপনারা পালিয়ে যেতে পারবেন না। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে এই যে বছরটি আপনারা সূর্য আছেন শনির বছরে, আপনাদেরকে থাকতে হবে সাবধান। ধর্মীয় ক্রিয়াকলাপ, দান ধ্যান, সমাজসেবা, মা মনুষ্য জাতির সেবা, যতটা ধীর লয়ে কাজ করা যায়, তাড়াহুড়ো করে কোনো কাজ না করা যায়, সন্তান সন্ততি পিতাকে যদি সম্মান দিয়ে চলা যায়, যদি পিতাকে রেগুলার প্রণাম করতে পারেন, সন্তান সন্ততিকে রেগুলার যদি ভালোবাসা প্রদান করতে পারেন, সামনাসামনি দেখাতে হবে, মন থেকে বলে কোনো লাভ নেই, লাভান্বিত হবেন। তা না হলে অনেক সন্তান সন্ততি এ সময় পৈতৃক সম্পত্তি থেকেও কিন্তু বঞ্চিত হয়ে যেতে পারেন। আবার হায়ার স্টাডিজে আপনাদের বাধা কিন্তু পড়তে পারে। এ সময় নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন, একাধিক ঘটনা ঘটতে পারে। বিস্তারিত আলোচনায় আমি আজ যাব না। ইন শর্ট আপনাদেরকে যেটি বলবো, অবশ্যই যাদের mulank জন্মসংখ্যা বা পার্সোনাল ইয়ার নাম্বার এক, তাদেরকে কোনো জোডিয়াক সায়েন্টিস্ট বা numerology র কিন্তু পরামর্শ নেওয়া উচিত যদি বাকি বছরটিকে আপনারা আরও বেটার ওয়েতে কাটাতে চান। অবশ্যই আপনারা সেই প্রচেষ্টা করুন। আর শুধুমাত্র যে এই পার্সোনাল ইয়ার যে নাম্বার ওয়ান বা যাদের এক এক mulank তারা নয়, সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু অবশ্যই কনসালটেন্সি এবছর গ্রহণ করা উচিত, যতই আপনার জন্মছক ভালো থাকুক না কেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আমি আপনাদেরকে বলবো, দেখুন সিগনেচার চেঞ্জেসের মাধ্যমে আমাদের জীবনে আপনার আমরা কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারি। সিগনেচার চেঞ্জ অত্যন্ত জরুরি। এর জন্য গভর্নমেন্টের ডকুমেন্টসে সরকারি কাগজপত্রে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আর আপনার নামের বানানের পরিবর্তন, সিগনেচারের পরিবর্তন, এর মাধ্যমে কিছু অ্যাঞ্জেল নাম্বার রাইটিংয়ের থ্রু দিয়ে আমরা নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারি। ওই জ্যোতিষশাস্ত্রের মতো কিন্তু কোনো মন্দিরে যেতে হবে, মন্ত্র উচ্চারণ করতে হবে, তন্ত্রের সাধনা নিতে হবে, পাথর পরতে হবে, আংটি পরতে হবে, তাবিজ কবচ পরতে হবে, এই ধরনের কোনো কাজ করার প্রয়োজন নেই। খুব সিম্পল, খুব সিম্পল ব্যাপার। আপনার প্রমোশন পদোন্নতি হচ্ছে না, সামান্য একটু সিগনেচারের চেঞ্জ করুন, দেখবেন দু মাসের মধ্যে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট পেয়ে যাবেন। আপনার বিয়ে হচ্ছে না, প্রতিটা কাজে পদে পদে বাধা আসছে, আপনার নামের বানানটা একটু পাল্টে নিন। সরকারি কাগজপত্রে পাল্টানোর দরকার নেই, আবারও বলছি, একটু পাল্টে নিন, দেখবেন জীবন আপনার অনেক সুমধুর হয়ে যাবে। কিছু সুইচ ওয়ার্ডের প্রয়োগ করুন, কিছু ল অফ অ্যাট্রাকশান ইউজ করুন, আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে বলে রাখি, যাদের ডেট অফ বার্থের মধ্যে ওয়ান ফাইভ সেভেন নাইন আছে, দেখবেন তারা অবশ্যই কোনো না কোনো rich man. One five seven nine যাদের মধ্যে থাকে তারা রিচ ম্যান অথবা রিচ উম্যান, এটা গ্যারেন্টি। যাদের পাঁচ তারিখে জন্ম তারা কখনো গরিব থাকতে পারে না বত্রিশ বছর বয়স হওয়ার পর। যাদের ছ তারিখে জন্ম লক্ষ্য করে দেখবেন তারা কিন্তু কখনোই গরিব থাকতে পারে না। শনির বছর এটি, বাদবাকি আরও কিন্তু আটটি বছর আছে। আপনাদের এক তারিখে জন্ম, আপনাদের মধ্যে কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার একটা ভুক, লিডারশিপ কোয়ালিটি এবং ম্যানেজ করার ক্ষমতা, এটা আপনাদের স্বভাব সিদ্ধ। সেটি এবছর করতে না পারলে ফ্রাস্ট্রেশন তো একটু অনুভব হবেই। স্ক্রিনে আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন, এনি টাইম কনসাল্ট করতেই পারেন। আপাতত আপনাদেরকে আমরা যেটা বলবো সেটি কি, প্রত্যেক দিন সকালবেলা উঠে সূর্য প্রণাম করুন, সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, সানরাইজের আগে উঠুন এবং সূর্যোদয়কে, সানরাইজকে চোখের সামনে দেখুন। সূর্যদেবকে প্রণাম করে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, একশো আটবার বলুন, রেগুলার বলুন। আর রবিবার করে হোয়াইট, স্যাফরন, ইয়েলো অথবা অরেঞ্জ কালারের ড্রেস পরুন, দেখবেন বছরের যে অন্তিম আড়াইশোটি দিন আপনাদের জন্য অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হবে। এমনটি আশা আমরা আমরা ঈশ্বরের কাছে করি, আপনার জন্য কামনা করি। তো ভিডিওটি বা প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।